হাতে মেখে এভাবে বেগুন দিয়ে ছোটো মাছ চচ্চড়ি খেতে কে কে পছন্দ করেন? আমার তো খেতে অনেক বেশি ভালো লাগে। আর ছোটো মাছ এভাবে আমি সবসময় রান্না করি, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই হচ্ছে যে পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের রান্নাটা আমি হচ্ছে যে পুরো মাটির চুলায় করব। তো এখানে হচ্ছে যে আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর মরিচ হাফ কাপ মানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবার এখানে হচ্ছে যে আমি দিয়ে দিলাম রসুন এবং জিরে বাটা, আমি একসঙ্গে বেটে নিয়েছি সময় অল্প থাকার কারণে। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে যে লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম হচ্ছে যে 1 টেবিল চামচ। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে যে নিতে পারেন। তো আমি সবসময়ের জন্য ঝাল খেতে পছন্দ করি, তাই আমি ঝালের পরিমাণ যে কোনো তরকারিতে একটু বাড়িয়ে দেই। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেখে নিলে অনেক বেশি ভালো লাগে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পুঁটি মাছগুলো। এখানে আমি হচ্ছে যে ছোট ছোট পুঁটি মাছ নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে অ্যাড করব আমি বেগুন। বেগুনটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং একটু মোটা করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়েও আমি খুব ভালোভাবে উপকরণগুলোকে মেখে নিব। যেহেতু এটা হাতে মেখে চচ্চড়ি, তো খুব ভালোভাবে অবশ্যই মেখে নিতে হবে। এখানে খুব ভালোভাবে মেখে নিলে হচ্ছে যে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি খুব ভালোভাবে হচ্ছে যে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। পানিটা একটু গায়ে গায়ে থাকবে, যেহেতু বেগুন এবং মাছ থেকে হচ্ছে যে পানি মানে ছাড়বে, তো পানিটা একটু কম করে দিলে পরবর্তীতে যখন আমি চুলায় বসিয়ে দিব তখন হচ্ছে যে আবার পানি বের হবে এখান থেকে। তো এখানে আমি আরও একটু পানি অ্যাড করে দিব। মাটির চুলার রান্না খেতে অনেক বেশি টেস্ট লাগে, তো এই জন্য আমি চেষ্টা করি সব সময় একটু মাটির চুলায়ও রান্না করার। এটা সিমেন্ট দিয়ে তৈরি চুলা। এবার আমি কড়াইটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম এবং চুলাটাকে জ্বালিয়ে দিলাম।
ঢাকনা তুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এখনও পুরোপুরিভাবে বলক আসে নাই। এবার ঢাকনা তুলে আমি এখানে হালকাভাবে একটু নেড়েচেড়ে নিব। আর আমি হচ্ছে যে মানে কোনো নাড়াচাড়া করব না, প্রথম অবস্থায় একটু নেড়ে নিব, মানে উপরের বেগুনটাকে উপর নিচ করে দিব। এরপর আমি নাড়ব না, নাহলে হচ্ছে মাছ এবং বেগুনটা ভেঙে যাবে। এবার আমি পুরো পানিটাকে হচ্ছে যে শুকিয়ে নিব। এখানে হচ্ছে যে আমি শুধু হচ্ছে রসুন এবং জিরা বাটা হচ্ছে যে ইউজ করছি, আর কোনো মশলা এখানে অ্যাড করি নাই। তো সবশেষে আমি এখানে হচ্ছে যে একটু ভাজা জিরের গুঁড়ি অ্যাড করব। তো সেটা ভিডিওতে হচ্ছে যে স্কিপ হয়ে গেছে। আমি মাছ চচ্চড়ি সবসময়ের জন্য হচ্ছে যে মানে যে কোনো রান্নাই হোক না কেন আমি ভাজা জিরের গুঁড়িটা একটু খেতে বেশি পছন্দ করি। তো এই জন্য আমি হচ্ছে যে এই মশলাটা একটু বেশি অ্যাড করি যে কোনো তরকারি বা ভাজির এগুলোর মধ্যে। আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে আসছে। আর হচ্ছে যে এবার আমি চুলো থেকে নামিয়ে নিব। তো এই যে আমি পরিবেশন করতেছি, খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এভাবে বেগুন দিয়ে ছোটো মাছ রান্না করলে খেতে অনেক বেশি মানে ভালো লাগে। আর বেশি মশলা অ্যাড না করে শুধুমাত্র রসুন এবং জিরে বাটা দিয়ে আমি কিন্তু হচ্ছে যে এই রান্নাটা করলাম। আর সবশেষে একটু হচ্ছে যে আমি ভাজা জিরে গুঁড়ি অ্যাড করেছি, সেটা হচ্ছে যে আপনাদের বললামই যে ভিডিওতে স্কিপ হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।